এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো।
নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে? রাজ্য সরকারের তরফ থেকে সবচেয়ে বড় সুখবর কৃষকদের জন্য। পনেরোই জুনের পর থেকে যে কোনো দিন আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। কিন্তু সাবধান, আপনার নাম যদি তালিকায় না থাকে তাহলে আপনি এই সুবিধা থেকে বঞ্চিত হবেন। আরও বড় খবর, রাজ্য সরকার দিল একশো আটান্ন কোটি টাকার শস্য বীমার সাহায্য। শুধু আলু চাষি নয়, সব ধরনের কৃষকই এবার পেতে চলেছেন আরও বেশি টাকা। আপনি কি জানেন শুধুমাত্র এই ডকুমেন্টগুলো জমা না করলেই পুরো টাকা আটকে যাবে? আপনার নাম কি চেক করেছেন? কিভাবে আপনি আপনার নাম চেক করবেন, কারা টাকা পাবে, কবে টাকা ঢুকবে, কি কি ডকুমেন্ট জমা করতে হবে, সমস্ত কিছুর বিস্তারিত তথ্য এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করিয়ে রাখেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা সময় অনুসারে ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে? কৃষক বন্ধুদের জন্য বড় সুখবর দিল রাজ্য সরকার। কলকাতা নিউজ ডেস্ক। রাজ্যের কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতে সরকারের অন্যতম বিখ্যাত প্রকল্পের নাম হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মরশুমে ফসল উৎপাদনের ক্ষেত্রে বছরের দুবার দুটি কিস্তিতে আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে। একইভাবে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে সেই নিয়ে চিন্তায় রয়েছেন কৃষকরা। তবে চিন্তার দিন শেষ, অবশেষে সরকারের তরফে কৃষকদের জন্য এলো গরম খবর। কবে থেকে দেওয়া হবে প্রথম কিস্তির টাকা, এবার দিনক্ষণ জানালো রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা এবার কৃষকরা পাবে। এই টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়েছে। আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, প্রচুর কৃষক বন্ধুর নাম কিন্তু এবার বাতিল হয়েছে। রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে এই কৃষকদের জন্য নতুন তালিকা ইতিমধ্যে তৈরি করা হয়েছে, কারা টাকা পাবে কারা টাকা পাবে না। ইতিমধ্যে প্রতিটি গ্রাম পঞ্চায়েত অফিসে উপভোক্তাদের তালিকা পাঠানো হয়েছে। এই তালিকা অনুযায়ী উপভোক্তাদের নতুন কিছু কাগজপত্র জমা করতে হবে। তালিকায় নাম থাকা কৃষকরা যদি সঠিক সময়ে এই কাগজগুলো জমা না করেন তাহলে কৃষক প্রকল্পের পরবর্তী কিস্তি থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়ে যাবেন। সঠিক সময়ে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার জন্য প্রতিটি কৃষকদের কি কি কাগজপত্র জমা করতে হবে, কবে কোন তারিখে কৃষকরা টাকা পাবে, চলুন সমস্ত তথ্য এক এক করে জেনে নেওয়া যাক। কৃষকদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা প্রদানের জন্য দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সকল কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প সূচনা করেন। এই প্রকল্পের প্রাথমিক অবস্থায় কৃষকরা বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা পেতেন। তবে সময়ের প্রয়োজনে ও কৃষকদের দাবি বিবেচনা করে সতেরোই জুন দু হাজার একুশ সালে প্রকল্পটিকে আপডেট করে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রূপায়ণ করেন। এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে কৃষকরা বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা আর্থিক সহায়তা পেয়ে থাকেন। এই অর্থ সাহায্য বছরের দুটি কিস্তিতে রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হয়ে থাকে। আলু চাষিদের মুখে হাসি ফোটাতে একশো আটান্ন কোটি টাকার সাহায্য সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিচ্ছে রাজ্য সরকার। আলু চাষিদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে এলো এক বিশাল সুখবর। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, বাংলার শস্য বীমা প্রকল্পের অধীনে রাজ্যের আলু চাষিদের জন্য বরাদ্দ হয়েছে একশো আটান্ন কোটি টাকা। এই আর্থিক সহায়তা সরাসরি পৌঁছে যাবে এক লক্ষেরও বেশি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। সরকারি সূত্রে জানা গেছে, ইতিমধ্যে পূর্ব বর্ধমান সহ রাজ্যের বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা পড়তে শুরু করেছে। এই সহায়তা পাচ্ছেন সেই সব কৃষকরা যারা চলতি রবি মরশুমে প্রাকৃতিক প্রতিকূলতার কারণে আলু চাষে ক্ষতির সম্মুখীন হয়েছেন। মঙ্গলবার মুখ্যমন্ত্রী নিজের সোশ্যাল মিডিয়া পেজে এই তথ্য লিখেছেন, কৃষক ভাইদের পাশে আছি, থাকবো। বাংলার শস্য বীমা প্রকল্পে কৃষকদের সুরক্ষাই নিশ্চিত করাই আমাদের অঙ্গীকার। এই পদক্ষেপ শুধু আর্থিক সহায়তা নয়, এটি আলু চাষে ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহস এবং এটি আলু চাষের ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহস এবং আত্মবিশ্বাস ফেরানোর এক বলিষ্ঠ উদ্যোগ। মনে করিয়ে দিই, বাংলার শস্য বীমা প্রকল্প রাজ্যের নিজস্ব প্রকল্প, যা কৃষকদের বিপদের দিনে বাস্তব সহায়তা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। কৃষকের মুখে হাসি ফোটাতে রাজ্য সরকারের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে এক যুগান্তকারী পদক্ষেপ। আপনি বা আপনার পরিচিত কেউ যদি আলু চাষে যুক্ত থাকেন, তাহলে অতি অবশ্যই দেখে নিন আপনার অ্যাকাউন্টে এই টাকা এসছে কিনা। আপনি কি জানেন বাংলার কৃষকদের ফসল বীমার জন্য এক টাকাও দিতে হয় না? হ্যাঁ, ঠিকই শুনেছেন, পশ্চিমবঙ্গের কৃষকরা সম্পূর্ণ বিনামূল্যে পান ফসলের বীমার সুবিধা, কারণ তারা পুরোটাই খরচ বহন করে রাজ্য সরকার। দু হাজার উনিশ সালে এই যুগান্তকারী প্রকল্পের সূচনা হয়, তখন থেকে বাংলার কৃষকদের পাশে দাঁড়িয়ে এসছে রাজ্য সরকার। এখনো পর্যন্ত প্রায় তিন হাজার সাতশো কুড়ি কোটি টাকা কৃষকদের বীমা সহায়তা হিসেবে দেওয়া হয়েছে। এটা শুধুমাত্র একটা সংখ্যা নয়, এটা বাংলার কৃষকদের প্রতি সরকারের দায়বদ্ধতার প্রমাণ। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতি হলে, ফসল হারালে এই বীমা হয়ে দাঁড়ায় কৃষকদের ভরসার জায়গা। এই প্রকল্পের সব থেকে বড় দিক, কোনো প্রিমিয়াম দিতে হয় না, মানে কৃষক এক টাকাও খরচ না করে পেয়ে যান ফসল বীমার সুবিধা। এই সুযোগ দেশের গুটি কয়েক রাজ্যের মধ্যেই আছে। বাংলার কৃষক আজ আরো আত্মবিশ্বাসী, কারণ জানেন পাশে আছে রাজ্য সরকার। কৃষক বন্ধু খরিফ মরশুমে টাকা কবে ঢুকবে দু হাজার পঁচিশ? এটি এখন পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকের সব থেকে সাধারণ প্রশ্ন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে? চলুন দেখে নেওয়া যাক সাম্প্রতিক তথ্য অনুযায়ী কি কি জানাচ্ছে সরকার। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরের দুটি মরশুমে চাষ করার পূর্বে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। খরিফ মরশুম ও রবি মরশুম। খরিফ মরশুম শুরু হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুম শুরু হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এই সময় ব্যবস্থায় প্রকল্পের টাকা কৃষকদের প্রদান করা হয়। এবার কৃষকরা পেতে চলেছেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা, যা ইতিমধ্যে শুরু হয়েছে। বিগত বছরগুলিতে প্রকল্পের মরশুমের টাকা মূলত জুন মাসে প্রদান করা হয়েছে, কিন্তু ব্যতিক্রমভাবে দু হাজার তেইশ সালের এই প্রকল্পের টাকা এপ্রিল মাসে প্রদান করা হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, চলিত অর্থবর্ষের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা প্রতিবারের মতোই জুন মাসেই দেওয়া হবে। কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী সম্ভাব্য তারিখ হিসাবে জানানো হয়েছে, জুন মাসের পনেরো তারিখের পরে যে কোনো একদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের যে কোনো একটি জেলার আনুষ্ঠানিক সভার মাধ্যমে প্রকল্পের টাকা রিলিজ করবেন। তবে এ ব্যাপারে এখনো কৃষি দপ্তর থেকে কোনো প্রকার অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। কৃষি দপ্তর সূত্রে খবর, নবান্ন থেকে অনুমোদন পাওয়ার পরই খুব শীঘ্রই টাকা প্রদানের অফিসিয়াল প্রসেস শুরু করা হবে। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের ডাটাবেসে নাম থাকা কৃষকদের প্রকল্পের প্রোফাইলে আপডেট আসা শুরু করবে। কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে খুব শীঘ্রই আপডেট আসতে শুরু করবে। কৃষক বন্ধু খরিফ মরশুম আপডেট দু হাজার পঁচিশ। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা গ্রহণকারী কৃষকের সংখ্যা এক কোটি পাঁচ লক্ষ। সরকারি তথ্য অনুযায়ী প্রায় লক্ষাধিক নতুন কৃষক ইতিমধ্যে প্রকল্পের সুবিধা গ্রহণ করার জন্য আবেদনপত্র জমা দিয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পের কৃষকের সংখ্যা দিন দিন বেড়ে যাওয়ার কারণে প্রকল্পটিকে নতুনভাবে সাজানো হচ্ছে, অর্থাৎ প্রকল্পটিকে ডিজিটালাইজড আপগ্রেড করা হচ্ছে, যার ফলে বর্তমান সময়ে প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে সার্ভারজনিত সমস্যা দেখা দিয়েছে। কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই অর্থাৎ কয়েকদিনের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে সঠিকভাবে কাজ করতে শুরু করবে। কৃষক বন্ধু প্রকল্পের এআই প্রযুক্তিকে ব্যবহার করা হচ্ছে, যার ফলে কৃষকরা খুব সহজেই নিজের মোবাইল ফোনের মাধ্যমে প্রকল্প সংক্রান্ত সমস্ত তথ্য সহজেই অ্যাক্সেস করতে পারবেন। সেই সঙ্গে কৃষকরা যদি কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন, তাহলে এআই প্রযুক্তি দিয়ে কৃষকদের সমস্যা সমাধানের সুব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, যা রাজ্য সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপ। ইতিমধ্যে রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে কৃষক বন্ধু প্রকল্পে WhatsApp A I chatbot launch করা হয়েছে। এই চ্যাটবোর্ড মারফত কৃষকরা অতি সহজেই কৃষক বন্ধু প্রকল্প সহ রাজ্য সরকারের অন্যান্য কৃষি সহায়তা প্রকল্পের সুবিধা সহজেই জানতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের হোয়াটসঅ্যাপ নম্বরটি হলো nine eight three zero three eight double three eight three. এই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই হ্যালো অথবা বাংলায় নমস্কার লিখে পাঠালে আপনি স্বয়ংক্রিয়ভাবে তথ্য পেতে শুরু করবেন। প্রকল্পের অতিরিক্ত সুবিধা পাওয়ার জন্য যে সকল কৃষকরা তাদের অতিরিক্ত চাষযোগ্য জমি প্রকল্পের সঙ্গে যুক্ত করেছেন, সেই সকল কৃষকদের আগামী কিস্তি থেকে বাড়তি টাকা দেওয়া হবে। ইতিমধ্যে রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে আবেদনকারী কৃষকের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পে কৃষকের জমির পরিমাণও আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে এবং জমির পরিমাণ অনুযায়ী বাৎসরিক দশ হাজার টাকা পর্যন্ত চার হাজার টাকার পরিবর্তে পেতে শুরু করবেন, যা কৃষকদের জন্য খুবই স্বস্তির খবর। আপনি যদি নতুন চাষযোগ্য জমি কিনে থাকেন, বর্তমান সময়ে যদি আপনি অতিরিক্ত চাষযোগ্য জমি বৃদ্ধি করার ফর্ম জমা করেন, তাহলে আপনিও আগামী কিস্তিতে বাড়তি টাকা পেতে শুরু করবেন। যে সকল নতুন কৃষকরা আবেদনপত্র জমা দিয়েছিলেন, যে সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে আধার নম্বর ও কেবি আইডি নাম্বার শো করাচ্ছে এবং অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসের জায়গায় অ্যাপ্রুভ রয়েছে, তারাই আগামী কিস্তিতে প্রকল্পের সুবিধা পাবেন। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পটি রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে চালু করা হয়েছে। তবে প্রকল্পটি সাম্প্রতিক সময়ে কিছু সমস্যার সম্মুখীন হয়েছে। প্রকল্পটি যেখানে বেশ কিছু মৃত ও ভুয়ো কৃষক এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এর ফলে প্রকল্পের বাস্তব সুফলপ্রাপ্ত কৃষকের সংখ্যা কমেছে এবং রাজ্য সরকারের আর্থিক ক্ষতি হচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য সরকার ই কেওয়াইসি প্রক্রিয়া শুরু করেছে। ই কেওয়াইসি প্রক্রিয়ার মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের নিম্নলিখিত সুফল আসতে পারে। প্রকৃত কৃষকরা প্রকল্পের সুবিধা পেতে পারবেন। মৃত এবং ভুয়ো কৃষকদের শনাক্তকরণ করে দুর্নীতি কমানো সম্ভব হবে। প্রকল্পের তহবিল সঠিকভাবে ব্যবহার হবে, যা দীর্ঘমেয়াদে সরকারি খরচ কমাতে সহায়তা হবে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার পরিচিত কৃষকদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।